Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ চোদ্দই December. আজ খ্রিস্টমণ্ডলী কার্মেল সন্ন্যাস সংঘের সভ্য মহাচার্য ক্রুশভক্ত জনের স্মরণ দিবস পালন করছে। ক্রুশভক্ত জনের জন্ম স্পেন দেশে পনেরোশো বিয়াল্লিশ সালে। উনিশ বছর বয়সে তিনি কার্মেল আশ্রমে যোগদান করেন। কয়েক বছর পরে তিনি আভিলার সাধ্বী তেরেজার সঙ্গে দেখা করেন। তার আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি তখন থেকে শিথিল হয়ে পড়া কার্মেল সংঘের জীবনযাত্রার সংস্কার সাধনে ব্রতী হন। কিন্তু জনকে তার সঙ্গীয় ভ্রাতাদের কাছ থেকে অনেক বিরোধিতার সম্মুখীন হতে হয়, এমনকি তারা তাকে কারারুদ্ধ করেন। তখন তিনি ঈশ্বর প্রেমের চরম স্পর্শ লাভ করেন এবং সেই প্রেম রহস্য অপূর্ব কাব্যিক ভাষায় প্রকাশ করেন। তার ঐশ প্রেম কাব্যগুলির মধ্যে চারটি বিশেষভাবে উল্লেখযোগ্য। এক, কার্মেল পর্বতে আরোহণ। দুই, অন্ধকারে আত্মার অভিসার। তিন, আত্মার মধুর সঙ্গীত। চার, প্রেমের জ্বলন্ত শিখা। তিনি বলতেন, প্রেম যেখানে নেই দাও সেখানে প্রেম, তবেই প্রেম পাবে। তুমি কত ভালোবেসেছ, জীবনের সন্ধ্যাকালে তারই মানদণ্ডে হবে তোমার বিচার। তার মৃত্যু হয় পনেরোশো একানব্বই সালে। এসো আমরা প্রার্থনা করি। হে পরম পিতা, তুমি ক্রুশভক্ত জনের অন্তরে এমন প্রেরণা জাগিয়ে তুলেছিলে যে তিনি পবিত্র ক্রুশকে ভালোবেসে চরম আত্মত্যাগ করতে পেরেছিলেন। অনুনয় করি তোমায়, আমরাও যেন তারই মতো এই জীবনে ক্রুশের প্রতি দৃষ্টি নিবদ্ধ রেখে একদিন স্বর্গধামে তোমার মহিমোজ্জ্বল শ্রীমুখ দর্শন করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।